होए जे आज ई खेतटा काटे हेते, तो खेतटा काटाई पुत्तेक न राइते मीटिंगटा करले बिहानले कामटाई ठेसले पुत्तेक? कोनटा करले पुत्तेक? হ্যাঁ, রাইতে মিটিংটা হওয়া দরকার রহে হলে, তো রাইতে তখন কেউ আইহা নি। হেকেক না নয়? তো হামরাক এতনা বড় সমাজেক কামটা করেক জন্যে রাত গোটা রাত ধরি হামরাকর চর্চা হবেক কথা। এখন আইলা হ্যাঁ, আইকুন সিনাবে হে, নাহাবে, পূজা পাশা হেতেক, রান্ধা বাটা হেতেক, কিছু লোকে লাড় হত, কিছু লোক ঘুর হত। যে উদ্দেশ্যে ইটা করা, আজ যাকরা করলা হাত, ই বাবুরাকে বেজায় বেজায় সাবাস। দেখা, তোরহাক জন্যে এতনা বড় প্যান্ডেল, লাইট, চাইরোদিকে ডেকোরেশন, এতনা কিছু করা হেরো হে, হয়তো অনেক ত্রুটি है, তাকর জন্য আমরা ক্ষমা প্রার্থী, তোরা ক্ষমা করি দেবে হে। আর আও এক দিনে সেটা সুঘরাওয়েক পরামর্শও দিয়ে যাবে। তো আমরা একটাই নেহর রহতি, আও এক বারে যখন হেতেক, রাত 2 দিন যেহেতু ধরা হবে, রাইতে আইলে পুরা রাত সবার ভাষণ, বক্তব্য, আলোচনা, পরামর্শ সব হেতেক। আজ দেখিলে কাহে ইহা দেশ জারপা করেক দরকার। দেশ জারপা মানে গোটা কুড়মি মুলুকে যতনা লোক আহাত, সবাই একঠিনটা বসাটাকে কহেক দেশ জারপা, মানে কুড়মিরাক সবলে বড় মিটিং স্থল। আর ইটা ধর্মেক উপরে হেবে হে। তোরা নিশ্চয় জানিয়া, আজ কিছুদিন আগুলে মুরগুমা কেনেকেচে পাহাড়ে ধরম সভা হেবেক, হেবেক ননি? শুনলাই না? হ্যাঁ, জানিয়া না গো পেছু দিকে গিলাই। তো কাহে দরকার ন, তোরা দেখবে কিছুদিন কই মাস আগু গাঁয়ে গাঁয়ে দমে বাস রিজার্ভ কইয়া সিনাই লাই যায় হেলা। কাহা? কাহা যায় হেলা? সিনাই লাই? হ্যাঁ? ধর্ম করে লাই? হেকেক না নয়? কাল যাকরা বাঙ্গালেক টিভি দেখিয়া, বাঙ্গালেক যাকরা খবর রাখিয়া, তারা জানিয়া যেটা 1992 সালে যেটা ভাঙ্গা হেরোয়েক, সেইটা ঘুরি মুর্শিদাবাদে হেবো হে, বাবরি মসজিদ। শুনলাই? হ্যাঁ? কারণ সবাই নিজে নিজে ধর্ম বাঁচাওয়েক জন্য চেষ্টা করহত। আর কুড়মিরা হেকলা খিলখেত, কেউ তিনটা দাড়ি তিলক তো কাকরো, আর এত কাকরো ঠেরে। সেই জন্যে হামরাকর আদিবাসী কুড়মি সমাজে অজিত মাহাতক নেতৃত্বে চিন্তা ভাবনা লেওয়া হেলেক যে হামরাকর যে আপন নেগ নীতি নেগাচার আহি, না হামরা হিন্দু হেকিও, না মুসলিম হেকিও, না খ্রিস্টান হেকিও, না বৌদ্ধ হেকিও। যেসন দেখবে সাঁওতালরা লাল পেনিয়া জাত, দুনিয়াক সাঁওতালরা आवत, সেই রকমে হামরাও ভাবা হেলেক, হামরা ঘরে ধরম পূজা যদিও ছোয়াক করিও, তো বহুত জায়গায় উটা হুঁ যেটা দরকার নাই তাকে ঢুকাই দেলা হাতি। দেলা হাতি কি না? হ্যাঁ, বহুত জায়গায় ধরম পূজা হুঁ বামনকে ঢুকাই দেলা হাতি। মানে অকর যে কিনা ধর্ম, ই ধর্মটাই বুঝে নি পারে, আর একটা অধর্মেক লোককে উহা ভূত পিড়ায় ঢুকাই দেলা হাতি। সেই জন্যে ইটাকে চিন্তা ভাবনা লেওয়া গেলা হেক যে হামরাকেও আপন সংস্কৃতি বাঁচাওয়েক জন্যে আজ ছাড়ি কাল প্রকৃতিক নিয়মে হামরা নিহি রহব, কিন্তু ইরকম যদি একটা কর্মসূচি হামরা ঠিক কই দেই যাই পারিও, তাহলে হামরা অবর্তমানেও আগামী দিনে হামরা সমাজটা এক জায়গায় বসতা আর সমাজের জন্যে তাকরা ভালো মন্দ চিন্তা করতা, যাতে আগামী দিনে কেসে সমাজটা ভালো কই চলতে। তো মুরগুমা বহুত দূর হাই যাই হেলে, ঈদ গেলে লোক কম যাই হেলা। সেই জন্য অরবিন্দ বাবুরা, হামরা এই মাস্টাররা চিন্তা ভাবনা করলা যে হামরা লোক গিলাকে জাগাওয়েক জন্যে একটা এহে এরিয়া হুঁ ধরম জড়ুয়াহি করেক দরকার। তখন অজিত বাবুকে ডাকলো হতি কি হ্যাঁ, ইহা আই সিদ্ধান্ত হেলা হেক, ই এরিয়া হুঁ ইহা কর কুড়মি গিলাক পাশে ই বার্তাটা যাওয়া দরকার। কোন বার্তাটা যাওয়া দরকার আহে? না হামরা কুম্ভ ডুব যাক লোক হেকিও, না হামরা মসজিদ যায়েক লোক হেকিও, হামরা কাহা যায়েক লোক হেকিও? থান যায়েক লোক হেকিও। এহে বার্তাটা দেওয়াক জন্যে ইটাকে এহে দেশ জারপাকর ডাকটা দেওয়াল গেলা है। হামরা জানিও বহুত লোকের মগজে আহে, ভাষাটায় উতনা সমস্যা দিক্কত নাই। বহুত লোকের ধর্মের কথাটা কহে গেলে বহুত লোকের কিন্তু ভিতরে ভিতরে এখনো দমে ডর আর দমে আঁট আহে না নেই? তো সেই জন্য তারাকে জানাওয়ে, বুঝাওয়ে, কাল গোটা রাত ধরি ওরকম লোককে খোঁজি বললে যে যাকরা এখনো ভাবহত নিজেকে হিন্দু, তাকরা যদি আবে তেলা গোটা রাত ধরি আলাপ আলোচনা হয়ে তেলে। সেই জন্যে ই আড়াপাটাটাক ব্যবস্থা লেওয়া হেলা হেক। তো ইটাকে আরো কেসে আগামী দিনে সফলভাবে সম্পন্ন হেতেক, তাকর জন্যে শুধু অরবিন্দ বাবুরাকে একাই দায়িত্ব দিলে হেতহন নি, আরো লোককে দায়িত্ব লেবে হেতহন, যাতে সমস্ত কুড়মিকে হামরা আপন সংস্কৃতি, আপন ধরম, আপন ভাখি হামরা আনে পারিয়ন। আরো জানিয়া, হামরা যে এতনা বড় আন্দোলন চলে হেক, এক কই দিন আগু তোরা জানিয়া আদিবাসী কুড়মি সমাজের নেতৃত্বে, অজিত মাহাতোর নেতৃত্বে 20 সেপ্টেম্বর তিনটা রাজ্যে রেল টেকাক ডাক রহে হেলে। রহে হেলেক না নি? হ্যাঁ? তো এহে যে আন্দোলন চলে হে, ই আন্দোলনটাই কহন সরকারে যে তৈ যদি সাংস্কৃতিক ভাবে তৈ যদি রূঢ়িবাদী না হইস, তোর যদি নিজস্ব সংস্কৃতি না রহো, তোর যদি জনমলে মরণেক নিজেক বিধিবিধান না হো, তৈ যদি প্রকৃতি পূজক না হইস, তৈ যদি হিন্দু হইস, তো তৈ আদিবাসী লহিস। সেই জন্যে আওয়ে হেক 2027 সালে জনগণনা হেতেক, ই জনগণনাটাই কিন্তু সবাই হামরা দায়িত্ব আহি। ইঠিনটালে শুনি গেলে হেতেক নি, আরো লোককে ফদড়ে হেতেক, জানাও হেতেক, বুঝাও হেতেক। তো কথা হেলেক হামর আপন ভাখি, জাত আর ধরমেক কথা। এহে জন্যে ই দেশ জারপা কাড়াপাটাটা করল গেলা হে। যাকরা বিভিন্ন কষ্ট কই দূর দূরলে আইলাই হা, সবাইকেই হামর হিয়া খালাস জোহার জানাই হামি হামর ছোট কথা।